আগামী 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। নির্বাচনের তারিখ যত এগিয়ে আসছে, ততই রাজনৈতিক কর্মসূচি, প্রচার অভিযানে জোর দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। রবিবার টাকী পৌরসভার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার কর্মসূচি এবং জনসংযোগ করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন টাকী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন তৃণমূলের প্রতিনিধিরা। টাকী পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে নির্বাচন বিষয়ক এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কাউন্সিলর গোবিন্দ সরকার সহ টাকী শহর তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ দাস সহ অন্যান্যরা। তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে হাসনাবাদে পদযাত্রায় পা মেলান স্থানীয় মহিলারাও। 16 নম্বর ওয়ার্ডের পাশাপাশি এদিন টাকী পৌরসভা 13 নম্বর ওয়ার্ডে নির্বাচনী রণকৌশল নির্ধারণ করতে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয় তৃণমূলের তরফে। 7 নম্বর ওয়ার্ডেও বাড়ি বাড়ি গিয়ে প্রচার অভিযান সারেন স্থানীয় কাউন্সিলর সহ তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। রবিবার বিকালে টাকী পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে হাজী নুরুল ইসলামের সমর্থনে এক পদযাত্রার আয়োজন করা হয়। টাকী শহর তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ দাসের নেতৃত্বে টাকী পৌরসভার সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়। 6 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় গিয়ে শেষ হয় এই পদযাত্রা। পদযাত্রা শেষে একটি পথসভারও আয়োজন করা হয় তৃণমূলের তরফে। পথসভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
হওয়ার পরে ভবনাথ স্কুল এমপি ল্যাডের টাকা পেয়েছিল, প্রত্যেকটা প্রাইমারি স্কুল এমপি ল্যাডের টাকা পেয়েছে। আমাদের টাকি পৌরসভার যে অ্যাম্বুলেন্স আছে, 2009 1 জুন আসছে যে, তাই আপনাদের কাছে করজোড়ে আবেদন, ভিক্ষা নয় চাইছি দিন, জোড়া ফুলে ভোট দিন। ভিক্ষা নয় চাইছি দিন, শেখ হাজিনুর জিতিয়ে দিন। ভিক্ষা নয় চাইছি দিন, 6 নম্বর ওয়ার্ডের মানুষ।
আপনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই আমার ওয়ার্ডের মায়েদেরকে সম্মান জানাবার জন্য।